আসসালামু আলাইকুম। আমি মনিরা শারমিন, যুগ্ম আহ্বায়ক এবং নির্বাচন পরিচালনা কমিটির সেক্রেটারি, জাতীয় নাগরিক পার্টি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যারা নির্বাচনী এজেন্ট এবং পোলিং এজেন্ট হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে যাচ্ছেন, তাদের এই বিশেষ কর্মশালায় স্বাগত। আমাদের এই কর্মশালাটি সাজানো হয়েছে গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তর এবং বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক প্রকাশিত নির্বাচনের বিধিমালা অনুযায়ী আপনাদের দায়িত্ব এবং কর্তব্যগুলো পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। এই সিরিজের ভিডিওগুলোর মাধ্যমে আপনারা শিখবেন এজেন্ট হিসেবে ভোটের দিন একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য আপনাদের দায়িত্ব এবং কর্তব্যগুলো কি হবে। মনে রাখবেন, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রার্থীর প্রধান শক্তি হচ্ছেন আপনি। কেন্দ্রের ভেতর আপনার সতর্ক উপস্থিতি ও আইনি জ্ঞানই পারে সকল প্রকার অনিয়ম এবং জালিয়াতি রুখে দিতে। আপনার প্রার্থীর বিজয় নিশ্চিত করার প্রথম ধাপ হলো আপনার সঠিক এবং দায়িত্বশীল ভূমিকা পালন। আমি অনুরোধ করব এই প্রশিক্ষণ থেকে অর্জিত জ্ঞান এবং আইন মেনে আপনারা কাজ করবেন। আশা করি এই ভিডিওগুলো আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং মাঠে তা প্রয়োগ করে একটি সুন্দর নির্বাচন উপহার দেবেন। আপনাদের প্রার্থীর চূড়ান্ত বিজয়ের প্রত্যাশায় ধন্যবাদ।